আলিয়া নন, রণবীর কাপুরের প্রথম স্ত্রী অন্য এক নারী। সম্প্রতি এক ইন্টারভিউতে এই গোপন খবর ranbir kapoor নিজেই জানিয়েছেন মিডিয়াকে এবং alia bhatt নাকি এই ব্যাপারে সম্প্রতি জানতে পেরেছেন। হ্যাঁ ভিউয়ার্স, আর এই চাঞ্চল্যকর তথ্য নিয়ে বর্তমানে পুরো মিডিয়া পাড়ায় তোলপাড় চলছে। তো কাকে কোন পরিস্থিতিতে এবং কোথায় ranbir kapoor প্রথম বিয়ে করেছিল এবং সেই বিয়ে কিভাবে এবং কেন ভেঙেছিল, চলুন ঘটনার বিস্তারিত কাহিনী শুনে নেওয়া যাক। সাম্প্রতিককালে বলিউডের পাওয়ার কাপল বলা হয় ranbir kapoor এবং alia bhattকে। ফুটফুটে এক কন্যা সন্তানও রয়েছে জনপ্রিয় এই তারকা দম্পতির। মাঝে মধ্যেই তাদের পারিবারিক বিষয় নিয়ে আলোচনাও হয়। তবে এবার এক সাক্ষাৎকারে ranbir kapoor জানিয়েছেন, alia bhattকে বিয়ে করার আগেও একবার বিয়ে হয়েছিল তার এবং সেই প্রথম স্ত্রীর সম্পর্কে বিস্তারিত জানিয়েছেন এই নায়ক। আর এই ঘটনার পর থেকেই নতুন চর্চা চলছে রণবীর আলিয়াকে নিয়ে। সম্প্রতি এক সাক্ষাৎকারে অভিনেতা অতীতের এক গোপন কথা ফাঁস করে দাবি করেছেন, আলিয়া তার প্রথম স্ত্রী নন। মাসাবেল ইন্ডিয়ার সাক্ষাৎকারে রণবীর কাপুরকে জিজ্ঞেস করা হয়েছিল, জীবনে কোনো উন্মাদ অনুরাগীর পাল্লায় পড়েছিলেন কিনা। এই প্রশ্নের উত্তরেই অভিনেতা বলেন, উন্মাদ কিনা জানি না, তবে মনে আছে আমার ক্যারিয়ারের একেবারে গোড়ার দিকে একটি মেয়ে আমার বাড়ির গেটের সামনে দাঁড়িয়ে বিয়ের সমস্ত রীতি পালন করে গিয়েছিল। আমার সঙ্গে যদিও দেখা হয়নি তার, তবে আমাদের ওয়াচম্যান আমাকে ঘটনাটা জানিয়েছিলেন। সেই মেয়েটি একেবারে পুরোহিত ডেকে বিয়ের সমস্ত আচার পালন করেছিল আমার গেটের সামনে দাঁড়িয়ে। আসলে ও আমাকে নয়, আমার গেটটাকেই বিয়ে করেছিল। সেই বিয়ের প্রসঙ্গে রণবীর বলেন, ওই বাংলোতেই তখন মা বাবার সঙ্গে আমি থাকতাম, কিন্তু সেদিন ঘটনাচক্রে আমি মুম্বাইতে ছিলাম না, থাকলে যে কি হতো। পরে জানতে পারি মেয়েটি গেটে তিলক কেটে মন্ত্র পড়ে ফুল ছিটিয়ে আমাকে বিয়ে করে গিয়েছে। সেই মেয়ের সম্পর্কে রণবীর আলো বলেন, আমার তো সেই প্রথম স্ত্রীর সঙ্গে কোনোদিনও দেখা হয়নি, হয়তো কোনোদিন দেখা হবে ভবিষ্যতে। বলিউড সুপারস্টারের সেই মন্তব্যই বর্তমানে চর্চার শিরোনামে। প্রসঙ্গত, দু হাজার বাইশ সালের এপ্রিল মাসে alia bhattের সঙ্গে সাত পাকে বাঁধা পড়েন ranbir kapoor. তো ভিউয়ার্স, এই চাঞ্চল্যকর তথ্য জানতে পেরে আপনাদের কি মন্তব্য সেটা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু।